আমাদের জামায়াতে ইসলাম থেকে বলা হচ্ছে যে একটি দল মিটফোর্ডের ঘটনার পরে একটি দলকে লাল কার্ড দেখিয়েছে। ওনারা আসলে কাদেরকে মিন করছে? আমি যদি, যেহেতু উনি কোনো স্পেসিফিক দলের কথা বলেন নাই, আমি যদি ওনার এই বক্তব্য এসে ঠেকবার পেছনে সরকারের একটি বিরাট দায় আছে। প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো মিটফোর্ডের মতন ব্যস্ত এলাকায়। মানে বলা যায় যে মিটফোর্ড বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে ব্যস্ততম এলাকা, তাই না?
ব্যস্ততম এলাকা। জি।
সেখানে কয়েক গজের মধ্যে আনসার ক্যাম্প আছে, একটা মানুষ এগিয়ে এলো না, ভিডিও করলো দূর থেকে।
জি। জি।
পরের দিন যখন গণমাধ্যম এলাকায় গেল, একজন প্রত্যক্ষদর্শীও মুখ খুললো না।
মুখ খোলেনি।
ভিডিওতে যাকে দেখা গেল তাকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পাল্টা আমরা মানে পরিবার থেকে, ভিকটিমের ফ্যামিলি থেকে বলা হলো এজাহার পুলিশ বদলেছে। এই যে এতগুলো দায় সুলতানা, এতগুলো দায় তো সরকারকে নিতে হবে, তাই না?
জি।
সো এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর BNP কোনোদিনও পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই, আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না। আমরা দেখেছি যে আজকে যারা এনসিপির খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে 15 বছর টিকে ছিল। BNP কে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে BNP কাজে আওয়ামী লীগ, এটা BNP কোনোদিনও করে নাই। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু 15 বছর ধরে BNP র নেতা কর্মীদেরকেই ভোগ করতে হয়েছে। সুতরাং BNP মুজিববাদকে বা আওয়ামী লীগকে, মুজিববাদ বলে তো কিছু নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে, এই কথাটি একেবারেই অসত্য কথা। আমি এই জায়গাটাতেই বলছিলাম যে আমার কথাগুলো কোনো মিথ্যাকে ছড়াচ্ছে কিনা, আক্রমণ করতে গিয়ে আমি কোনো প্রোপাগান্ডাকে উস্কে দিচ্ছি কিনা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত।
উস্কে দিচ্ছে কিনা।
দেখুন, আপনি খেয়াল করবেন কথাগুলো যখন বলা হচ্ছে অন্যান্য দল থেকে, BNP কিন্তু ডিরেক্টলি বলছে কোন দলকে সে ইন্ডিকেট করছে, কোন দলকে সে দোষ দিচ্ছে, এটা কিন্তু BNP সরাসরি বলছে।
জি।
কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো, ফর এক্সাম্পল এনসিপি বলছে একটি দল একসময় স্বাধীন মানে পাকিস্তানপন্থীদেরকে পুনর্বাসন করেছে, এখন মুজিববাদকে পুনর্বাসন করছে।